আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য এবং আমাদের বেশ কিছু আপডেট রয়েছে, এই আপডেটগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া মহাদেশের একটি রাষ্ট্র। এই নিউজিল্যান্ডে তিন বছরের ওয়ার্ক পারমিট Visa নিয়ে নিউজিল্যান্ড গমন করা যাচ্ছে। অনেকের নিউজিল্যান্ড সম্বন্ধে ধারণাটি কম রয়েছে যে আইএলটিএস ছাড়া এবং উচ্চশিক্ষিত হওয়া ছাড়া নিউজিল্যান্ডে যে যাওয়া যায়, ওয়ার্কার Visa নিয়ে নিউজিল্যান্ড যাওয়া যায়, এই কথাটি অনেকেই জানেন না। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ডের Visa পেয়েছি, ভিসার একটি নমুনা কপি আপনাদেরকে স্ক্রিনশটে আমরা দেখিয়ে দিলাম। ইতিমধ্যে আমরা অনেকগুলো অনলাইন সাবমিশন স্লিপ পেয়েছি। এর মধ্যে আগামী সপ্তাহ নাগাদ আমরা বেশ কটি যাদের অনলাইন কমপ্লিট ছিল তাদের ভিসাগুলো আমরা রিসিভ করব ইনশাআল্লাহ। আমাদের অনেক ক্যান্ডিডেট ইতিমধ্যে নিউজিল্যান্ডের জন্য তাদের ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট করে রেখেছেন, যাতে করে Visa আসার সঙ্গে সঙ্গে আমরা অতি দ্রুত সময়ে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটি লাভ করতে পারি। নিউজিল্যান্ডের ভিসাটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে গেলে আপনাদের প্রত্যেকটি Visa অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে বাংলাদেশের সরকারের একটি দূতাবাস রয়েছে, সেই দূতাবাস থেকে নিউজিল্যান্ডের ভিসাটি অ্যাটাস্টেশন করতে হবে, সত্যতা যাচাই করতে হবে। এই সত্যতা যাচাই করার জন্য এই বিএমইটির পক্ষ থেকে প্রত্যেকটি Visa আমাদের বাংলাদেশের যে দূতাবাস অস্ট্রেলিয়ার ক্যানবেরায় রয়েছে সেইখানে এইগুলো পাঠিয়ে দেওয়া হয়। সেখানকার দূতাবাসের অ্যাটাস্টেশন কমপ্লিট হওয়ার পর বাংলাদেশের বিএমইটির পক্ষ থেকে আপনাকে ছাড়পত্র দেওয়া হবে। এতে করে আপনি এই ছাড়পত্রটি পেলে নিশ্চয়তা পাচ্ছেন যে আপনি নিউজিল্যান্ডের Visa করে নিউজিল্যান্ড যেতে পারছেন এবং আপনার ভিসার সত্যতা রয়েছে, সঠিকতা রয়েছে, যেই Visa দিয়ে আপনি অনায়াসেই স্মুথভাবে ফ্লাইট করে বাংলাদেশ থেকে ট্রানজিট হয়ে নিউজিল্যান্ড পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের ভিসার জন্য আপনাকে নিউজিল্যান্ডের দূতাবাস ভারতে রয়েছে, সেখানেও যে কোনো ইন্টারভিউ দিতে হবে না। নিউজিল্যান্ডের ভিসাটি আপনি ঘরে বসেই লাভ করতে পারবেন। এটি electronics e visa. E visa লাভের পর আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বাংলাদেশ থেকে ফ্লাইট করবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, pipe fitter, welder, electrician সহ নানা পদে নিউজিল্যান্ডে কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও নিউজিল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে যারা শেফ, কুক, পিৎজা মেকার সহ নানা পদে দক্ষ রয়েছেন, যারা দেশে বিদেশে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাজ করেছেন, দক্ষতার প্রমাণপত্র রয়েছে, ভিডিওগ্রাফি রয়েছে, সার্টিফিকেট রয়েছে, তারা নিউজিল্যান্ডে অনায়াসেই হোটেল রেস্টুরেন্ট সেক্টরে উচ্চ বেতনে কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও যারা একান্ত ইংরেজি ভাষা কম পারেন বা মিনিমাম একটি কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ স্কিল আপনাদের রয়েছে, তারা নিউজিল্যান্ডের ডেইরি ফার্মে কাজ করার সুযোগ পাবেন। যারা ডেইরি ফার্মে কাজ করবেন তারা গরু লালন পালন, দুগ্ধ আহরণ, দুধ থেকে পনির, ঘি, মাখন, বাটার, চিজ ইত্যাদি তৈরি করার কাজে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন। আপনারা ডেইরি ফার্মে এইসব উৎপাদনের ক্ষেত্রে আপনারা জেনারেল ওয়ার্কার হিসাবে বা হেল্পার হিসাবে ডেইরি ফার্মে কাজ করার সুযোগ পাবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা তিন বছরের ওয়ার্ক পারমিট Visa লাভ করবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সুন্দর ব্যবস্থা রয়েছে এবং ফ্রি হিসাবে সেটি পাবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা পঁচিশ থেকে তিরিশ নিউজিল্যান্ড ডলার পর্যন্ত প্রতি ঘন্টায় স্যালারি হিসাবে লাভ করবেন। এতে করে মাসিক বাংলাদেশি টাকায় তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। যারা নিউজিল্যান্ড যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে নিউজিল্যান্ডের নিশ্চিত Visa লাভ করে আপনারা নিউজিল্যান্ড গমন করে ভবিষ্যৎ জীবনের আপনার যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে বাস্তবায়ন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।